ইবনে আউফ বলেন, আমি দেখতে পেলাম হযরত মুআজ নিজের কাটা ছোলা হাতটাকে পায়ের নিচে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে একটা হুঙ্কার দিয়ে একটা ঝটকা মেরে নিজের কাটা ঝোলা হাতটাকে ছিঁড়ে ফেলে দিয়ে ডানাতের তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামার টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে।
তবেই দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, তবে কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি। আজকের আমার অধিকাংশ যুবকদের দ্বারায় ইসলামের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে? বলুন, কথা বলুন। ইসলামের ভিত হচ্ছে যুবকদের রক্তে, ইসলামের ভিত হচ্ছে যুবকদের রক্তে, ইসলামের ফাউন্ডেশন হচ্ছে যুবকদের রক্তে। আজকে আমরা কি সর্বনাশ করছি বলুন তো? এই যে আল্লাহর নবী আপনার বদরের যুদ্ধ বলুন, ওহুদের যুদ্ধে বলুন, যে যে যুদ্ধে আপনার সাহাবীরা যে সমস্ত যুদ্ধ করেছেন, যে যুদ্ধে নবী ছিলেন এবং অনেক যুদ্ধে নবী ছিলেন না। আমার দিকে তাকান, যুদ্ধের ময়দানে সাহাবীরা কি নামাজ বাদ দিয়ে যুদ্ধ করেছেন না নামাজ কায়েম করে যুদ্ধ করেছেন? আচ্ছা, যুদ্ধের ময়দানে সাহাবীরা কি একা একা নামাজ পড়েছেন না জামাতে নামাজ পড়েছেন? জামাতে। আচ্ছা, জামাতে যদি নামাজ হয়, যদি সবাই নামাজে দাঁড়ায় তো কাফেররা ওই সুযোগে কি করবে? তাহলে জামাতটা হলো কি করে?
মনে করুন 100 সাহাবী, আল্লাহ নবী ওই 100 সাহাবীকে দুটো ভাগ করেছেন, 50 জন 50 জন ভাগ করেছেন, 50 জনকে কাফেরদের মোকাবেলায় পাঠিয়ে দিয়েছেন আর 50 জনকে নিয়ে আল্লাহ নবী নামাজে দাঁড়িয়েছেন। মনে করুন জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আল্লাহ নবী 50 জন সাহাবীকে নিয়ে নামাজে দাঁড়িয়েছেন আর 50 জনকে কাফেরদের মোকাবেলায় পাঠিয়ে দিয়েছেন। যে সাহাবীরা প্রথমত নবীর পিছনে নামাজে, ওই সাহাবীরা 2 রাকাত নামাজ পড়েছেন, 2 রাকাত নামাজ পড়ে ওই সাহাবীরা আল্লাহ নবীর পিছন থেকে উঠে ময়দানে চলে গিয়েছেন। যারা ময়দানে ছিলেন ওনাদের কাছ থেকে তলোয়ারটা বদল করে নিয়েছেন, ওনারা ময়দানে দাঁড়িয়ে গেলেন। যারা ময়দানে ছিলেন ওনারা আল্লাহ নবীর পিছনে নামাজে দাঁড়িয়ে গিয়েছেন।
এই সাহাবীরা 2 রাকাত নামাজ পড়েছেন, আবার ময়দানে চলে গিয়েছেন। ওই সাহাবীদের কাছ থেকে তলোয়ারটা নিয়েছেন, ওই সাহাবীরা নামাজে এসেছেন। একদল সাহাবী 4 রাকাত নামাজ নবীর পিছনে জামাতে পেয়েছেন, আর একদল সাহাবী 2 রাকাত নামাজ জামাতে পেয়েছেন, আর 2 রাকাত নামাজ একা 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 আদায় করেছেন। যুদ্ধের ময়দানে নামাজও কায়েম করেছেন, যুদ্ধ চালিয়ে গিয়েছে।
একটু জোরে বলা যাবে? আর একটু জোরে বলা যাবে? এখানে এশার নামাজ জামাতে হয়েছে তো? সবাই নামাজ পড়েছে? এতে কাপের নিয়ত করেছেন নাকি যে হুজুর কথাটা তো বলবো না? এই খোকা, এই যে আপনারা বসে বসে ওয়াজ শুনতেছেন, এটা হচ্ছে নফল ইবাদত। কি ইবাদত? নফল। আর এশার নামাজটা কি ছিল? এখন একটা ছেলে মাগরিবের নামাজ পড়িনি, এশার নামাজ পড়িনি, ও সন্ধ্যের থেকে মাহফিলে বসে আমাদের ওয়াজ শুনছে। আর এরপরে যে নামাজ আসছে কি নামাজ? ও পড়বে না, ও দোয়া করবে, ঘুমোবে। লাভ হলো না লস হলো? লাভ না লস? কিরাম লস বলে মনে হয়? কিরাম লস? আমি এর উদাহরণটা এইভাবে দেই, ওর 1 টাকা হারিয়ে গেছে, 5 টাকা দিয়ে মোমবাতি কিনেছে, হারিয়ে গেছে কত? আর মোমবাতির দাম কত? ওই 5 টাকা দিয়ে মোমবাতি কিনে খুঁজতেছে। তুই এ বেরেললে ঘুমোস কি করে? হ্যাঁ, তুই এ বেরেললে ঘুমোস কি করে? এই যে আজকের এখানে মাহফিল হচ্ছে, মানে আশেপাশে যত বাড়ি, সব বাড়িতে সব মেহমান এসছে তো নাকি? হ্যাঁ। আর বাবা বা কি বলে, বাড়িতে মেহমান আসলে ওদের তো একটু খাওয়া দাওয়া দিতে হবে তো, নইলে তো বাড়ি গিয়ে বলবে হারামির বাচ্চার বাড়ি গেলাম তো একটু খেয়ে দেয়নি, ও তো গালাগাল দিবে তো বাড়ি গিয়ে। এখন বাড়ি মেহমান আসলে মেহমানদারি করতে হবে, অবশ্যই তসখাতির করতে হবে। খোঁজ খবর দেখেন অধিকাংশ মায়েরা নামাজ পড়েনি। আচ্ছা ভাই, ওই আপনার কেয়ামতের ময়দানে ওই মাছ যদি একটা নেকি শর্ট পড়ে, ওই যাদের এই পর্যন্ত গেদে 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 খেতে দিছিল, ওদের যদি বলে যে তোরা সে আমার মাহফিলে গেলি, তোদের তসখাতির করতে গিয়ে নামাজ পড়া হয়নি, নেকি শর্ট হয়ে গেছে, একটা দে, দেবে বলে মনে হয়? কেন কেন দেবে না? কেন? তোর গলা পর্যন্ত খাওয়ালাম। হ্যাঁ,
কিয়ামতের ময়দানে আমাদের মাথার উপরে যে সূর্য, এই সূর্যের 12টি মুখ হবে, আরো 11টা বেশি হবে। সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। তামাম হাসরবাসীর মাথার ঘিনু টকবক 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 করে পড়তে থাকবে। কারো নাক দিয়ে, কারো কান দিয়ে, কারো চোখ দিয়ে মাথা ঘিনুগুলো বজবজ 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 করে বেরোতে থাকবে। কিয়ামতের ময়দানে হাসরবাসীদের জিভটা বেরিয়ে নাভি স্থল পর্যন্ত চলে আসবে। তামাম হাসর জুড়ে একটি আওয়াজ শুনতে পাওয়া যাবে, পানি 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 পানি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিজেই বিচারক হবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ইনসাফের পাল্লা খাড়া করবেন, আল্লাহ মিজানের পাল্লা খাড়া করবেন, আল্লাহ পাপ নেকিকে ওজন করবে। যার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে ঠিকানা জান্নাত হয়ে যাবে, যার গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে ঠিকানাটা জাহান্নাম হয়ে যাবে। কিয়ামতের ময়দানে এক বান্দার একটা নেকি কম হয়ে গিয়েছে, আল্লাহ অর্ডার করে দিয়েছে, বান্দা তুই আমার জাহান্নামায় চলে যা।
কটা নেকি কম হয়েছে? আল্লাহ অর্ডার করেছে কি? কার অর্ডার একটু বলেন না। আচ্ছা, ওইখানে কি বলা যাবে যে আল্লাহ বিচার বলো ঠিক হইল না? বলা যাবে? বান্দা থরথর করে কাঁপবে, চোখ দিয়ে টপ টপ করে পানি, আল্লাহ আল্লাহ তুমি আমাকে জাহান্নামায় দিও না, আল্লাহ আল্লাহ আমাকে জাহান্নামায় দিও না, আল্লাহ তুমি আমাকে একটু সময় দেবে। এই তুই সময় নিয়ে কি করবি? আল্লাহ আজ হাসরের ময়দানে কোটি কোটি মানুষ, আমার আব্বা আছে, মা আছে, ছেলে আছে, মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, ওদের কাছে একটু যাই, কেউ যদি আমাকে একটা নেকি দেয়। আল্লাহ তো দয়াময়, আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে যাবে। আল্লাহ বলবে যা, তোকে অবকাশ দেওয়া হলো। একটু সুবহানাল্লাহ বলুন। যা, তোকে একটু অবকাশ দেওয়া হলো, ঘুরে আয়।
কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষের মাঝখানে ওই ব্যক্তিটা ছুটে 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 কোটি কোটি মানুষের ভিতর থেকে আব্বাকে চিনে ফেলবে, আব্বাকে চিনে ফেলবে। আব্বা জান, আপনি আমাকে বড় মহব্বত করতেন, আব্বা জান আপনি আমাকে বড় ভালোবাসতেন। আল্লাহ আব্বা জান আমার বিচার হয়ে গেছে, একটা নেকি শর্ট পড়েছে, আব্বা আপনি আমাকে একটা নেকি দেন। আল্লাহ আমার জাহান্নাম অর্ডার করে দিয়েছে আব্বা। আব্বা জান আপনি যদি আমাকে একটা নেকি দেন অতি সহজে জান্নাত পেয়ে যাব। আব্বা বলবে, বাবা ছেলে, এটা হাসরের ময়দান, এটা কিয়ামতের ময়দান, আমি তোকে একটা নেকি দিতে পারবো না।
বলুন আল্লাহু আকবার, জবান খুলে বলুন না। আমি একটু আগে বলেছি না, আমার একটা ছেলে একটা, আমি এখানে ওয়াজ করছি, আমার ছেলে যদি এখন এখানে এসে কাঁদে, আমি যদি বলি খোকা তুই কাঁদতেছিস কেন, ওরা যদি বলে, ছেলে যদি বলে আব্বা ওই কমিটির একটা ছেলে আমাকে মেরেছে আব্বা, ওর বাপ ওয়াজ করবে না মাল কাঁচা মারবে? হ্যাঁ, আমি ওয়াজ করবো না মাল কাঁচা মারবো? এই হাঁট তো দেখি কে তোকে মেরেছে, হাঁট। তার মানে পৃথিবীর জমিনে সন্তানের চোখের পানির মূল্য পিতার কাছে থাকবে, কিন্তু কিয়ামতের ময়দানে সন্তানের চোখের পানির মূল্য বলুন বলুন পিতার কাছে থাকবে না। জমিনটা পুড়ে লাল তামা হবে। কেতাবে এসছে কিয়ামতের ময়দানে পিতা তার সন্তানকে জমিনে চিৎ করে শুইয়ে দিয়ে ওই সন্তানের বুকের উপরে দাঁড়াতে পিতা কুণ্ঠিত বোধ করবে না। মানে পিতার উদ্দেশ্য হবে এটা, গরম লাগে তো ছেলের লাগুক, অন্তত আমি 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 বাঁচি। যার স্ত্রী তার কাছে ভালো। অনেক সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে এইরকম একটা কথা হয়, আমাদের স্ত্রীরা এরকম কথা বলেই ফেলে, দেখো আমি তোমাকে এত ভালোবাসি, তোমার জন্য জীবন দিয়ে দেবো, এরকম কথা হয় না? হয় না? আপনাদের কি বিয়ে টিয়ে হয়নি নাকি? হয়। টাটকা মিথ্যা কথা না? হ্যাঁ, জীবন দেবেও একটা মুরগির ডিম চেলি দেয় না, বলে আগে মাল ছাড়ো তারপরে ডিম পাবা, আর ও জীবন দিয়ে দেবে। টাটকা মিথ্যা কথা।
কিয়ামতের ময়দানে ওই ছেলেকে বাপ নেকি দেবে না। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝখানে ছুটে ছুটে আম্মাকে আম্মাকে চিনে ফেলবে, আম্মার কাছে নেকি চাইবে, মা ও বেটাকে নেকি দেবে না। বাপ মা যদি নেকি না দেয় আর কি কারোর কাছে যাওয়ার প্রয়োজন আছে নাকি?
এরা দুজন যদি ফেল করে আরগুলো দেবে বলে মনে হয়?
ও মা, আপনি তো আত্মীয় স্বজনদের এই পর্যন্ত খাইয়েছেন, ও বলো কিয়ামতের ময়দানে একটারও খুঁজে পাবেন না। বলো, ও দেখবে আর পালাবে।
কিয়ামতের ময়দানে ওই বান্দা নৈরাশ হয়ে ফিরে আসবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক কেউ আমাকে একটা নেকি দিল না, আল্লাহ পাক কেউ আমাকে একটা নেকি দিল না, আল্লাহ তুমি আমাকে জাহান্নামায় দিও না, জাহান্নামার আগুন সহ্য করতে পারবো না। আল্লাহ পাক ওই সময় বলবে, ও আমার বান্দা রে, আজ হাসরের ময়দানে তুই কাঁদিস না বান্দা, রোনাজারি করিস না বান্দা, কাঁদিস না বান্দা, রোনাজারি করিস না বান্দা, তোর জীবনের একটা নেকি এখনো আমার কাছে মজুদ আছে, আমি আল্লাহ পাক তোর নেকির পাল্লায় চাপাই নাই। ওই সময় বান্দা বলবে, আল্লাহ আজ হাসরের ময়দানে তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করছো নাকি, উপহাস করছো নাকি? আল্লাহ বলে, না রে বান্দা, ঠাট্টা করি না, উপহাস করি না। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার যে একটা নেকি তোমার কাছে মজুদ, ওটা আমার জীবনের কোন নেকি? আল্লাহ বলে, বান্দারে তুই এক রাতে ঘুমিয়েছিলি বান্দা, ওই ঘুমের ভিতরে এক কাত থেকে যখন অপর কাতে গিয়েছিলি, এক করোড় থেকে যখন অপর করোটে গিয়েছিলি, তোর জবান থেকে একবার আল্লাহ শব্দ বেরিয়েছিল। একবার আল্লাহ বলার কারণে তোর যে নেকি হয়েছে, ওই নেকিটা আমার কাছে মজুদ আছে। ও আমার মালাইকারা, এই নেকিটা নিয়ে আমার বান্দার নেকির পাল্লায় চাপিয়ে দাও। ওই নেকিটা নিয়ে বান্দার নেকির পাল্লায় যেই না চাপিয়ে দেবে, আল্লাহর হুকুমে বান্দার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে।
ইসলামের ভিত কটা? পাঁচটা। নাম্বার 1 হচ্ছে না কলেমা, নাম্বার 2 হচ্ছে নামাজ। তাহলে যে লোকটা নামাজ পড়লো না, সে ইসলামের একটা স্তম্ভকে কি করলো? ভেঙে ফেললো। আমার নবী দিন ইসলামকে বাঁচাতে গিয়ে জীবন, আল্লাহ নবী রক্ত দিলেন, চোখের পানি দিলেন, হাজার হাজার সাহাবীরা জীবন দিলেন, আর আমি সেই স্তম্ভকে কি করছি? কিয়ামতের ময়দানে নবীর উম্মত হিসাবে নবীর সামনে মুখ দেখানো যাবে তো? যাবে তো বাবা?
এই যে আমার প্রথম যেখানে মাহফিল ছিল বললাম, কোথায় বলেছিলাম? ফুলবাড়ি মাদ্রাসা। আমি যখন ঢুকছি এত লোক, আমার মনে হচ্ছে আল্লাহ মাহফিলে মনে হয় প্রচুর মানুষ পাবো। গিয়ে দেখি পুরো ময়দান ফাঁকা, সব আল্লাহর বান্দারা ঘুরতেছে। শালি এসছে, ভাবি এসছে, ওদের সঙ্গে একটু হবে তো আজ। লস করলি বাবা। এই যে আজকে মাহফিল হচ্ছে, এই মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল হতে পারে না, পারে না, পারে না। এটা আমার জীবনের শেষ ওয়াজ হতে পারে না, পারে না। আপনি আপনার জীবনে অনেক মাহফিলে অংশগ্রহণ করেছেন, ওই মাহফিল যে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে, বাবা তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। মাহফিল দিয়েছেন আলহামদুলিল্লাহ, ওয়াজ আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ, মাহফিল আপনারা দিয়েছেন আলহামদুলিল্লাহ, ওয়াজ আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ। তবে সকলের পায়ে ধরে বলে যাচ্ছি, নামাজ যেন ছেড়ে দেবেন না। আমার কথা মনে থাকবে? আশেপাশে যে সমস্ত মায়েরা আছেন আপনাদেরকে বলছি, খবরদার যেন নামাজ ছেড়ে দেবেন না। আল্লাহ রসুল বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল, ওই লোকটা কাফেরই কাজ করলো। কাফেররাও নামাজ পড়ে না, ও কাফের চরিত্রের সঙ্গে ওর চরিত্রের কোনো পার্থক্য থাকলো? সাহাবীরা দিন হেফাজত করতে গিয়ে কি করলেন, আমরা কি করছি?
অনেক মুসলমান আছে সারা জীবন শোনার পরেও বছরে দুদিনের বেশি নামাজ পড়ে না, শুধু দুটো ঈদের নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। সমাজে অনেক মুসলমান আছে সারা জীবন শোনার পরেও দাঁড়িয়ে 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 পেশাব করে, পেশাব করে পানি নেয় না। মেয়েদের ঈদের নামাজ নাই, মেয়েদের জুমার নামাজ নাই, মেয়েদের ঈদের নামাজ নাই, মেয়েদের জুমার নামাজ নাই। সমাজে অনেক মহিলা আছে সারা বৎসরে আল্লাহর জমিনে একটা সেজদা দেয় না। অনেক মহিলা আছে পেশাব করে পানি নেয় না। ওরা যদি বিনা তওবায় মারা যায়, কিয়ামত পর্যন্ত আল্লাহর জাহান্নামের আগুন তোকে ছাড়বে না।
বছরে কদিন বলেছি? হ্যাঁ, দুদিন। তাই বলতেছে হুজুর জান্নাত নিয়ে উঠতে পারবো না, জান্নাত যেন ওর মামুর বাড়ি। হ্যাঁ,
মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। হাবশি বেলাল আজান দিয়েছেন, মদিনার মসজিদে আজান দিয়েছেন, সাহাবীরা সব মসজিদে চলে এসেছেন। আল্লাহ নবী মসজিদে আসেন না। আল্লাহ নবী এত দুর্বল, আল্লাহ নবী এত অসুস্থ, আল্লাহ নবীর উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নাই, আল্লাহ নবী উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নাই। সাহাবীরা মসজিদে এসেছেন ঠিকই, নামাজ শুরু করতে পারছেন না, কারণ আল্লাহ নবীর অনুপস্থিতিতে ইমামতি জায়গায় দাঁড়াবে কে?
সাহাবীরা সব এসছেন কিন্তু আল্লাহ নবী আসেননি, অসুস্থ, কঠিন অসুস্থ, এত অসুস্থ উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই। সাহাবীরা এসছেন ঠিকই কিন্তু নামাজ শুরু করতে পারছেন না, কারণ নবীর অবর্তমানে ইমামতির জায়গায় দাঁড়াবে এটাকে। সাহাবীরা 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা ইন্তজার করলেন, আল্লাহ নবী আসেননি।
হাবশি বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর হুজরা শরীফের ভিতরে চলে গেলেন। আল্লাহ নবীর হুজরা শরীফের ভিতরে চলে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেছিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর, মানুষেরা নামাজের জন্য ইন্তজার করছে, হুজুর মানুষেরা নামাজের জন্য অপেক্ষা করছে। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা বেলাল চলে যাও, মুর আবা বাকরিন ফালিয়ুসাল্লি বিন নাস, আমার আবু বাকারকে গিয়ে বলো, আমার আবু বাকার যেন মানুষের নামাজটাকে পড়িয়ে দেয়।
একটু বলুন আল্লাহু আকবার। আমি অসুস্থ বেলাল, আমি যেতে পারবো না। কাকে গিয়ে বলো? আবু বকরকে গিয়ে বলো না, নামাজটা পড়িয়ে দিতে বলো না। কথাটা শুনতে পেয়েছেন? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, যিনি হচ্ছেন আল্লাহর নবীর ছোট স্ত্রী, আমাদের ছোট আম্মা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কন্যা।
আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা আব্বাজানকে ইমামতির জায়গায় দাঁড় করাবেন না, আমার আব্বাজানের মনটা বড় নরম, আমার আব্বাজানের অন্তরটা বড় নরম। হুজুর, আমার আব্বাজানকে যদি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দেন, আমার আব্বাজান আপনাকে না পেয়ে কেঁদে ফেলবে, আবার আব্বাজান আপনাকে না পেয়ে রোনাজারি করবে। হুজুর, এই দায়িত্বটা আপনার অন্য কোনো সাহসী সাহাবীকে দিন। আল্লাহ নবী আবার বললেন, ও বেলাল, চলে যাও, মুর আবা বাকরিন ফালিউসাল্লি বিন্নাস, আমার আবু বাকারকে গিয়ে বলো আমার আবু বাকার যেন মানুষের নামাজটা পড়িয়ে দেয়। আল্লাহ নবীর অনুমতিতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে মদিনার মসজিদে নববী শরীফে যখনই নামাজ শুরু হলো, আল্লাহ নবী আর ঘরের ভিতরে থাকতে পারেন না। আল্লাহ নবী অস্থির হয়ে পড়েছেন, আল্লাহ নবী ব্যাকুল হয়ে পড়েছেন। আল্লাহ নবী দুই সাহাবীকে ডাকলেন, হযরত আলীকে ডাকলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে ডাকলেন। ও বাবা আলী, ও বাবা আব্বাস, আমার হুজুরাতে আসো। দুইজন সাহাবী আল্লাহ নবীর হুজুরা শরীফের ভিতরে আসলেন। আল্লাহ নবী দুই সাহাবীর কাঁধের উপরে ভর করে আল্লাহ নবী মসজিদে আসছিলেন। আল্লাহ নবী দুই সাহাবীর কাঁধের উপরে ভর করে আল্লাহ নবী মসজিদে আসছিলেন। আল্লাহ নবী এত দুর্বল, সাহাবীদের কাঁধের উপরে ভর করার পরেও আল্লাহ নবীর কাদাম মোবারক দুটো জমিনে খেসড়িয়ে যাচ্ছিল, আল্লাহ নবীর কাদাম মোবারক দুটো জমিনে নিগড়িয়ে যাচ্ছিল। ওই অবস্থায় রাসূলুল্লাহ মসজিদে আসলেন। সাহাবীরা আল্লাহ নবীকে দেখতে পেয়ে কোন সাহাবী সুবহানাল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহ পড়লেন, আল্লাহু আকবার পড়লেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতির জায়গা থেকে বুঝতে পেরেছেন আল্লাহ নবী মসজিদে চলে এসেছেন। ও আমার ভাইরা, সাহাবীরা আল্লাহ নবীকে আগিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতির জায়গা থেকে পিছিয়ে আসলেন। আল্লাহ নবী অসুস্থ শরীরে শুধু নামাজ পড়েন না, আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বসে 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 নামাজের ইমামতি করেছিলেন।
একটু জোরে বলা যাবে? আজকে আমরা কি করছি? একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন। মায়েরা যারা এখনো যারা আছেন, আমার ওয়াজ শুনছেন, একটু বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন।
একটা কথা জেনে রেখে দেবেন, নামাজ যদি না পড়েন, নামাজ যদি না পড়েন নাজাত পাবেন আমার জানা নাই। কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আপনি যতই আমাকে ভালোবাসুন আর অন্য কাউকে ভালোবাসুন, আপনি যাকে ভালোবাসছেন সে তো আপনাকে নামাজ পড়ার কথা বলেছেন, আপনি তো নামাজ পড়েন, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। এত মাহফিল হচ্ছে, এত ওয়াজ নসিহত হচ্ছে, দুঃখ আফসোস। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেন। আপনার সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ছেলেকে নামাজের কথা বলবেন, মেয়েকে নামাজের কথা বলবেন, স্ত্রীকে নামাজের কথা বলবেন, ছেলেকে নামাজের কথা বলবেন, মেয়েকে বলবেন, স্ত্রীকে বলবেন। আপনার কথায় আপনার ইশারায় যদি আপনার ছেলে নামাজ পড়ে, মেয়ে নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে, ওরা নামাজ পড়ে যে সওয়াব পাবে, আপনার ইশারায় আপনার কথায় নামাজ পড়ার কারণে সমপরিমাণে সওয়াব আপনি পেয়ে যাবেন। আর যে বাড়িতে সবাই নামাজি হয়ে যায়, ওই বাড়িতে আল্লাহর আসমান থেকে রহমত বরকত নাজিল হয়। একটু বলুন না সুবহানাল্লাহ।